আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের ফিতা সংশোধনী সম্পর্কিত সমস্যার 260 পৃষ্ঠার 8.3.2 নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। আমরা সবাই প্রশ্নটা পড়ি যে কি বলেছে, আনুভূমিক ভূমিতে বিনা টানে, বিনা টান, তার মানে পি নটের মান হচ্ছে 0। আচ্ছা, এবং 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো ফিতার দৈর্ঘ্য 100 মিটার, ফিতারির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল 0.014 বর্গ সেন্টিমিটার, ওজন 4.5 কেজি। আচ্ছা, আলফা অর্থাৎ তাপীয় প্রসারণ গুণাঙ্ক 11.5 গুণিতক 10 to the power -6 per degree Celsius. আচ্ছা, ফিতাটি সম উচ্চতায় এবং সমব্যবধানে তিনটি খুঁটির সাহায্যে ঝুলিয়ে দেওয়া হলো। আচ্ছা, তিনটি খুঁটি আমরা দেখেছিলাম এর আগেও, তিনটি খুঁটি, তার মানে এ একটা খুঁটি, এই একটা খুঁটি, এ একটা খুঁটি, তিনটি খুঁটির সাহায্যে ঝুলানো রয়েছে। তার মানে আমরা জানি এই দুটি খুঁটির যে মধ্যবর্তী অংশ, এই অংশকে কি বলা হয়? স্প্যান বলা হয়। তাহলে এইখানে আছে তিনটি খুঁটি আর এই দুটি খুঁটির মধ্যবর্তী অংশকে স্প্যান বলা হয়। তাহলে এখানে স্প্যান সংখ্যা একটা এবং দুটো, এইটা একটা, এইটা একটা, দুটো, তার মানে n is equal to 2 span সংখ্যা। আচ্ছা, বলছে 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও 25 কেজি টানে ফিতার দৈর্ঘ্য কত? ই এর মান দেওয়া আছে, ইটা কি? ই হচ্ছে স্থিতিস্থাপক গুণাঙ্ক, এটা হলো স্থিতিস্থাপক গুণাঙ্ক কার? ফিতার। এ মানটা দেওয়া আছে কত? 2.11 গুণিতক 10 to the power 6 KG per বর্গ সেন্টিমিটার। আচ্ছা, আমরা প্রশ্নটা যদি সমাধান করি তাহলে যে মানগুলো দেওয়া আছে আগে লিখে নিই। বলছে আনুভূমিক ভূমিতে বিনা টানে, তার মানে পি নটের মান হচ্ছে 0। আচ্ছা, এবং 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তার মানে T naught is equal to 40 degree Celsius. কোনো ফিতার দৈর্ঘ্য, তার মানে ছোটো হাতের এল is equal to 100 metre, 100 metre. আচ্ছা, ফিতাটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তার মানে এ এর মান কত? 0.014 বর্গ সেন্টিমিটার। আচ্ছা, তারপরে বলেছে ফিতার ওজন W is equal to 4.5 KG. তারপরে আলফা তাপীয় প্রসারণ গুণাঙ্ক 11.5 গুণিতক 10 to the power -6 per degree Celsius. ফিতাটি সম উচ্চতায় এবং সমব্যবধানে তিনটি খুঁটি, তার মানে এন স্প্যান সংখ্যা is equal to 2।
আচ্ছা, ঝুলিয়ে দেওয়া হলো 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তার মানে TM মাপ গ্রহণকালীন তাপমাত্রা 70 ডিগ্রি সেলসিয়াস এবং 25 কেজি টানে ফিতার দৈর্ঘ্য 25 কেজি, অর্থাৎ PM is equal to 25 KG. আচ্ছা, ফিতার দৈর্ঘ্য কত? এত টানে ফিতার দৈর্ঘ্য কত? ই এর মান কত দেওয়া আছে? যে 2.11 গুণিতক 10 to the power 6, 10 to the KG per বর্গ সেন্টিমিটার, কেজি পার বর্গ সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমরা যদি এই প্রশ্নটা সমাধান করি তাহলে কি আসে, যে আমরা জানি প্রথম হচ্ছে তাপজনিত সংশোধনী, তাপজনিত সংশোধনী CT is equal to alpha into TM minus T naught into L। আচ্ছা, এখানে আমাদের সবসময় একটা জিনিস মনে রাখতে হবে যে প্রশ্নে যদি শুধুমাত্র ফিতার দৈর্ঘ্য ছোট হাতের এল দেওয়া থাকে এবং পরিমাপকৃত দূরত্ব বড় হাতের এল না দেওয়া থাকে, তাহলে মনে রাখতে হবে ছোট হাতের এল is equal to বড় হাতের এল, অর্থাৎ ফিতার দৈর্ঘ্য এবং পরিমাপকৃত দৈর্ঘ্য একই। তার মানে যদি পরিমাপকৃত দৈর্ঘ্য বড় হাতের এল না দেওয়া থাকে তাহলে ছোট হাতের এল এবং বড় হাতের এল আমাদের একই ধরে নিতে হবে। তাহলে আলফা এর মান কত দেওয়া আছে? 11.5 গুণিতক 10 to the power minus 6 into TM, TM এর মান কত দেওয়া আছে? TM এর মান এই যে 70 ডিগ্রি সেলসিয়াস, 70 মাইনাস টি not, টি নটের মান 40 ইন্টু এল হচ্ছে 100। এটা যদি আমরা নির্ণয় করি তাহলে আমাদের মান কত আসে? ক্যালকুলেশন করে 11.5 গুণিতক 10 to the power minus 6 into কত 70 মাইনাস 40 ইন্টু 100, অর্থাৎ 0.0345 মিটার। আচ্ছা, যে আমরা সবার শেষে যে পরিমাপ, যে প্রকৃত দূরত্ব নির্ণয় করব, সেই প্রকৃত দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে প্রকৃত দূরত্বের সাথে এই তাপজনিত সংশোধনীর এই মানটা প্লাস হবে না মাইনাস হবে, সেই মানটা নির্ভর করবে আদর্শায়িত তাপমাত্রা এবং পরিমাপকালীন তাপমাত্রার উপর। আচ্ছা, আদর্শায়িত তাপমাত্রা কত ছিল? 40 ডিগ্রি। পরিমাপকালীন তাপমাত্রা কত? 70 ডিগ্রি। তার মানে আদর্শায়িত তাপমাত্রা থেকে পরিমাপকালীন তাপমাত্রা কি আছে? বেশি আছে। আর আমরা এর আগে আমাদের সূত্রে দেখছিলাম, যে আদর্শায়িত তাপমাত্রা থেকে আদর্শায়িত তাপমাত্রা থেকে পরিমাপকালীন তাপমাত্রা বেশি হলে তাহলে কি হবে? প্লাস হবে। কার সাথে? এই প্রকৃত সবাই শেষে যে আমরা প্রকৃত দূরত্ব নির্ণয় করব সেই ক্ষেত্রে পরিমাপকৃত দূরত্বের সাথে কি হবে? প্লাস হবে। তার মানে আমাদের এই অঙ্কে এই তাপজনিত সংশোধনীর মান কি হবে? প্লাস হবে, প্লাস ভি। আচ্ছা, তাহলে তাপজনিত সংশোধনীর মান নির্ণয় শেষ। এবার আমরা বের করব কি? ঝুলনজনিত সংশোধনী, সরি, এবার বের করবো হচ্ছে টানজনিত সংশোধনী। টানজনিত সংশোধনী, টানজনিত সংশোধনী, টানজনিত সংশোধনী আমরা কি জানি? টানজনিত সংশোধনী CP is equal to PM minus P naught into L by AE। আচ্ছা, তাহলে আমাদের পিএম এর মান কত? পিএম এর মান হচ্ছে 25, পি নটের মান 0 ইন্টু এল এর মান 100, ক্ষেত্রফল এ এর মান 0.014 ইন্টু ই স্থিতিস্থাপক গুণাঙ্কর মান 2.11 গুণিতক 10 to the power 6। আচ্ছা, এটা যদি আমরা ক্যালকুলেশন করি কত আসে? যে 25 মাইনাস 0 ইন্টু 100 বাই 0.014 গুণিতক 2.11 গুণিতক 10 to the power 6, অর্থাৎ আসলো 0.0846 মিটার। আচ্ছা, আর টানজনিত সংশোধনী সবসময় প্রকৃত দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে পরিমাপকৃত দূরত্বের সাথে কি হবে? প্লাস হবে। আচ্ছা, টানজনিত সংশোধনী শেষ। 3 নম্বরে আছে আমাদের ঝুলনজনিত সংশোধনী। ঝুলন জনিত সংশোধনী, ঝুলনজনিত সংশোধনী, ঝুলনজনিত সংশোধনী হচ্ছে CS correction of sag is equal to L by 24 into W by NPM তার হোল স্কোয়ার। আচ্ছা, আমাদের এল এর মান কত? 100 দেওয়া আছে, ভাগ 24 ইন্টু ওজন, কার ওজন? ফিতার ওজন। ফিতার ওজন কত দেওয়া আছে? 4.5 কেজি। ফিতার ওজন হচ্ছে 4.5, এন হচ্ছে স্প্যান সংখ্যা কত? 2, ইন্টু পিএম, পিএম হচ্ছে কি মাপ গ্রহণকালীন টান 25 কেজি, 25 তার হোল স্কোয়ার। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি কত আসে? 100 by 24 into 4.5 by 2 into 25, তার whole square is equal to 0.0337 metre. আচ্ছা, এই ঝুলনজনিত সংশোধনী প্রকৃত দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে পরিমাপকৃত দূরত্বের সাথে সবসময় মাইনাস হবে। আচ্ছা, আমাদের 4 নাম্বার কি ছিল? 4 নাম্বার ছিল হচ্ছে ঢালজনিত সংশোধনী। ঢালজনিত সংশোধনী, ঢালজনিত সংশোধনী, ঢালজনিত সংশোধনী কি ছিল? CG is equal to H square by 2L, অথবা কি ছিল? CG is equal to L into 1 minus cos theta. আচ্ছা, আমাদের এখানে এল এর মান আছে কিন্তু এইচ এর মান নেই, তার মানে এই সূত্রে আমরা মান নির্ণয় করতে পারবো না। আবার CG is equal to L into 1 minus cos theta, এখানে এল এর মান থাকলেও থেটার মান নাই, তার মানে এই সূত্রে আমরা অঙ্ক করে মান বের করতে পারবো না। তার মানে ঢালজনিত সংশোধনী আমাদের এই অঙ্কের ক্ষেত্রে লাগবে না। অতএব আমরা প্রকৃত দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে চলে যাই। অতএব প্রকৃত দূরত্ব is equal to পরিমাপকৃত দূরত্ব আমাদের কত ছিল? 100। আচ্ছা, এর সাথে তাপজনিত সংশোধনী কি হবে? প্লাস হবে, তার মানে 100 প্লাস মান কত ছিল? 0.0345, 0.0345 প্লাস, ও সরি, টানজনিত সংশোধনী কী ছিল? প্লাস কত? 0.0846, তার মানে প্লাস প্লাস 0.0846। আচ্ছা, এবার ঝুলনজনিত সংশোধনী, ঝুলনজনিত সংশোধনী কী ছিল? মাইনাস ছিল, তার মানে এইখানে দিব কি আমরা মাইনাস। মান কত ছিল ঝুলনজনিত সংশোধনীর? এই যে এইখানে 0.0337। আচ্ছা, আমরা যদি ক্যালকুলেটরের সাথে ক্যালকুলেশন করি তাহলে কত আসে? 100 প্লাস 0.0345 প্লাস 0.0846 মাইনাস 0.0337 আসছে হচ্ছে 100.0854 মিটার। এটাই হলো অ্যান্সার। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।